আপনারা জেনেছেন যে গতকালকে আমাকে বাংলাদেশ আওয়ামী থেকে সাময়িকভাবে অব্যাহতি প্রদান করা হয়েছে। দল যখন কোনো সিদ্ধান্ত নেয়,
দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে পদ থেকে ব্যারিস্টার সাইদুল হক সুমনকে অব্যাহতি দেওয়া হয়েছে।
লীগের আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে সাময়িক অব্যাহতির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শনিবার সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়, সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ব্যারিস্টার সাইদুল হক সুমনকে যুগে অব্যাহতি দেওয়া হয়েছে।
দেখুন, আমার এই বিষয়ে বক্তব্য খুবই পরিষ্কার।
একটা ভালো মানুষকে এইভাবে আওয়ামী লীগ দল থেকে বের করে দিল, এটা কিন্তু কোনোভাবেই মানানসই নয়, এটা কোনোভাবে কাম্য নয় নেটিজনদের। সন্ত ভিউয়ার্স, আমরা যেটা জানি ব্যারিস্টার সুমন এবং মাশরাফি বিন মর্তুজা তিনি যেভাবে কাজ করতেছেন তাতে আওয়ামী লীগের এই দলটির সুনাম নিয়ে আসতেছেন, আর সে জায়গায় হঠাৎ করে এই অবস্থা হলো। আর কিসের জন্য দল থেকে বাদ দেওয়া হলো নিশ্চয়ই আপনাদের জানা দরকার। চলুন এই ভিডিও ফুটেজটি শুনুন একটু।
সংসদ সদস্য যারা আর বাকিরা রয়েছেন তারা তো প্রকাশ করছেন না, তাদের কি কোনো না কোনোভাবে চক্ষুশূল হয়ে যাচ্ছেন না?
আস্তে আস্তে করে শুনেন, আস্তে আস্তে সবাই সবই করবেন। বাজারে যখন নতুন 100 টাকার নোট আসে তখন পুরাতন নোটগুলো এমনিতেই মানুষ মানিব্যাগ থেকে সরাই দেয়। এটা কাউরে আবার এই স্ট্যান্ডিং অর্ডার দেওয়া লাগে না যে ভাই সরান সরান। এই পুরাতন মাল এইখানে মানুষ রাখে না। এটা কতদিন সময় লাগবে এটা প্রশ্ন হইতে পারে, কিন্তু পুরাতন জিনিস, যে জিনিস ভালো, যে জিনিস স্বাচ্ছন্দ্যের, এগুলো তো মানুষ নিবেই। আর না নিলে আপনি অতীত হয়ে যাবেন।
নিশ্চয়ই এই ভিডিও ফুটেজটা আপনারা শুনলেন এবং সেখানে ব্যারিস্টার সুমন একটা কথা বলেছিলেন যে নতুন টাকা যখন বাজারে আসে পুরান টাকা তখন অটোমেটিক্যালি পকেট থেকে সরে যায়। মানে বর্তমান নতুন ইয়াং জেনারেশন যে নেতাগুলো উৎপাদন হচ্ছে বাংলাদেশের মধ্যে, যারা আসতেছে, এরা আস্তে আস্তে যারা দুর্নীতিবাজ, যারা চোর, যারা ডাকাত, কোটি কোটি টাকা বাংলাদেশের মেরে খায়, তারা আস্তে আস্তে ঠিক এভাবেই সরে যাবে। অর্থাৎ তারা এইভাবে সংসদ থেকে সরে যাবে। আর নতুন যারা রয়েছে, যারা বাংলার সুনাম চায়, যারা বঙ্গবন্ধুর আদর্শ লালন করে, ওই ব্যক্তিগুলো আস্তে আস্তে ঢুকে যাবে, তখন সংসদ পরিশুদ্ধ হয়ে যাবে। এরা ব্যারিস্টার সুমনের কথা, আর এটাই যেন কাল হয়ে দাঁড়ালো তার জন্য। জীবন বিস্তারিত থাকছে কেন তাকে এরকম বহিষ্কার করা হলো আওয়ামী লীগ থেকে, তো সেই ভিডিওটি আমরা এখন দেখবো। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি, তার আগে একটি তার বক্তব্য শুনে আসি ব্যারিস্টার সুমনের।
দেখুন, আমার এই বিষয়ে বক্তব্য খুবই পরিষ্কার। ব্যক্তির চেয়ে দল বড়। দল যে সিদ্ধান্ত নেবে আমি মনে করি দলের ভালোর জন্যই নেয়। এখানে আমাদের যিনি নেতা শেখ ফজলে শামস পরশ, উনি আমাদের চেয়ারম্যান, এবং নিখিল ভাই।
আমার হচ্ছে জানায় খেটা খেটা দুই নম্বরই করুন, আমার ইয় নয় জানায় কিলাই কিলাই পয়সা মেরে দিন। আগে তো এটা জানতাম না, এখন তো আরো বেশি খবর পাই। তখন কলজাটা ফাইতে জায়গা যে খেটা ইটা করে মারতামও পারি না, প্রায় ঘুরে ঘুরে নিজের মানুষ করে।
এটা নাকি হাদিসেই আছে, একটা মানুষ সারা জীবন নাকি সংগ্রাম করে যাওয়ান লাগে, আর শান্তির জায়গা হইলো আখেরাত গিয়া। আমি দেখছি আমার কপালের মধ্যে শান্তি নাই। আমি যদি শান্তি চাই আল্লাহর কাছে একমাত্র আখেরাতে গিয়া চাই। তবে এত মানুষে কষ্টে রাখিয়া জানেননি, এমপি হইবার পর দেউন্দি বেতন দিতে পারে না, লালচান বেতন দিতে পারে না, গিলানি বাগান বেতন দিতে পারে না। আজকে নিজের পয়সা খরচা করিয়া গিয়া দেউন্দির মধ্যে 150 মানুষের চাউল দিয়াইছি, লালচানে শর্মাইয়া যাইতে আমি পারছি না, গিলানির মানুষের চাউল দিয়াইছি, কয়টা বাগানও নোয়াপাড়া বাগানও বেতন দিতে পারে না। এবার আমি এমপি এত পড়ছি এমন বিপদ, আগের এমপি রে 5 বছরে 2-3 বার মিলছে, আর আমারে মিলে নে বেটেনতে পর্যন্ত আইয়া কয় আমার জামাই মারছে। আমি কই যাও গা ওসির যাই, আমি কই যাও গা ওসির দ্বারো, আমার দইরা কয় বুট দিছিলাম না ওসির দ্বারো খেয়ে যেতাম, তুমি আইও। আমি বেলে বেটি বাইর যেতাম না বেলে আমার কথা বেলে জামাই শুনবো। এখন আমি এই জনে জনে বেটেনতে বাইর যদি যাই গিয়ে উপায় আসেনি। আমি জানি আমি কি যন্ত্রণাত আছি। আমি আজকা দেখতে পারেন আপনারা, আমি শিক্ষায় গেঞ্জি ঘুরে দৌড়াইতেছি, আধা পাগল হয়ে গেছে, কারণ এত প্রেশার আমার উপরে। বাসাটার মধ্যে গিয়া দেখেন 500-600 লোক জায়গা, যে বেটা রোয়ানা দেয় মেম্বারের দ্বারা যাইতো, খবর উনছে ব্যারিস্টার আইসে কয় আইও এমপির দ্বারা যাইতো। ইটা কাম আমার না, কিন্তু মেম্বারের কাম, জায়গা আমার ধরো। আর আমি তো চিনি, হয় ফুটবল খেলছি, নাইলে মাঠের মধ্যে মাটি বালাইছি, নাইলে সিনাই বিলের ব্রিজ বানাইছি, কুস্তা না কুস্তা তো বানাইছি, ওই এর লেগে সেরাও আমি চিনি। উনকা উনয়ন সংসারের বড় ভাই যেমন দুনিয়ার যত যন্ত্রণা লওন লাগে, এইভাবে আমি আমার যন্ত্রণা লইতেছি। ভবিষ্যৎ যারা নেতা আইব, চেয়ারম্যান নির্বাচন আইতেছে, আমি কইমু সবাই মিললিয়া আমরা একটা ভালো চুনারুঘাট বানাইতাম চাই। আমার কারো সাথে আমার শত্রুতা নাই। আমি বিশ্বাস করি আপনারা যারা নির্বাচিত করবা সেই আমাদের নিয়ে একসাথে কাজ করতাম, আপনার প্রতিনিধি সে। তবে আমার শান্তি লাগে আমি যে চরিত্রের এইভাবে যদি মিললে জায়গা, তাইলে সোনারঘাটটারে একবারে সোনায় বান্ধাই নিতাম পারবো আমি। কারণ শেখ হাসিনার সরকার যেভাবে টেকা দেয় আমার আগে জানা আছিল না, এইভাবে মানুষের লেগে টেকা দেয়। 6000 শ্রমিকরে 5000 টাকা করে দিতেছে চা বাগানের শ্রমিকরে। আপনারা জানেন হারভেস্টার, ধান খাটার হারভেস্টার গত মাসে 15টা পাইছি আমরা। কয়টা পাইছি? এক একটা হারভেস্টারের দাম 40 লাখ টাকা করিয়া। এত বরাদ্দ আছে চিন্তা করতে পারত না, কিন্তু ওই সুরার ঘরে সুরা হলতে লাগে বরাদ্দ গুলা জায়গা। আপনারা খারাপ কইতারেন আমারে যে বেটা এমপি হয়ে গেছে, বেটা আমাকে ভ্যান শার্ট পইরা সেন লাগাই ঘুরতো, কিন্তু আমার ইটা দেখি তো আমি এখন আরো বেশি খবর পাই। আমার এ হচ্ছে জানায় খেটা খেটা 2 নম্বরই করুন, আমার ইয় নাই জানায় কিলাই কিলাই পয়সা মাইরে দিন। আগে তো এটা জানতাম না, এখন তো আরো বেশি খবর পাই। তখন কলজাটা ফাইতে জায়গা যে খেটা ইটা করে মারতামও পারি না, প্রায় ঘুরিয়া ঘুরিয়া নিজের মানুষ করে।
দেখ আমার লাগে দোয়া করবা আপনারা। এমপি হিসাবে আমি সবচেয়ে রিস্কে আছি। আমার সবসময় সিকিউরিটি হয়েছে যে রাত বাড়িতাম না। সারা দেশে কি জাত একটা আজাইবিয়া জায়গাত আমি আছি আপনারা বুঝুন। কেন লাগে আমি আমার এলাকার মানুষের বরাদ্দের কথা কইল ইসলাম যে আমি 29 কোটি পাইছি, এর লাগিয়া সংসদের ভিতরে আমার নামে এক এমপি বিচার দেয়া হয়, মাননীয় স্পিকার আমরা লজ্জায় বাঁচি না, সব খবরে কই দিলাইতেছে। মানে আমি যে খবর কইয়া দিলাই এর লেগে এর আবেলা ইজ্জত জায়গা। এর মানে কত হইল, লুকাইয়া রাখতাই এমডি আড়াইতাই আর এমডি বার করতাই। এর লাগে তো দেখুন হাজার হাজার কোটি টাকায় উন্নতি হয় না করে। আর আরো আছে বয়লাই তো খাইন খাই নই, বয়লাই কিতা করে, বয়লাই উরু মাছ আমার খাই লিতেছে সব। আর সাথে কিতা করে বয়লাই 3 লাখ 4 লাখ ভাড়াদার রাখে। প্রতিটা এলাকাত বয়লার ভাড়াদার আছে। আর সাধারণ মানুষ যাইতে গেলে ভাড়াদারে কয় হেই হর হর।
আপনারা জেনেছেন যে গতকালকে আমাকে বাংলাদেশ আওয়ামী যুবলীগের আইন বিষয়ক সম্পাদক পদ থেকে সাময়িকভাবে অব্যাহতি প্রদান করা হয়েছে। অনেকে আমার কাছে এই রিয়াকশন জানতে চেয়েছেন, তা আমি শুধু আপনাদেরকে বলতে চাই যে এখানে রিয়াকশনটা হচ্ছে গিয়ে খুবই পজিটিভ। আমি বিশ্বাস করি দল যখন কোনো সিদ্ধান্ত নেয় তখন দলের ভালো হবে এরকম চিন্তা করেই সিদ্ধান্ত নেয়। আমার এই সিদ্ধান্তে কোনো দ্বিমত নাই। আমি বিশ্বাস করি যে দল তার ভালোর চিন্তায় এই সিদ্ধান্ত নিয়েছেন।
জননেতা ব্যারিস্টার সুমন যিনি বাংলার উপকার করতে গিয়েই ঠিকই এরকম তোপের মুখে পড়ে যায় বারবার। সন্ত ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই জানেন ব্যারিস্টার সুমনের পিছিয়ে যেভাবে একদল ব্যক্তি কাজ করতেছে, তার পিছনে লেগেছে, তাদের চিন্তা এই ব্যক্তিটাকে কিভাবে দমিয়ে দেওয়া যায়। কেননা তারা টাকা যে চুরি করতে পারে না, তারা যে দুর্নীতি করতে পারে না, এজন্যই যেন তিনি সবার কাছে, সংসদের মধ্যে সবার কাছে তিনি যেন শত্রু হিসাবে চলে এসেছে। জি বন্ধুরা, ব্যারিস্টার সুমনকে কেউই দেখতে পারেন না, একটাই কারণ, তিনি বঙ্গবন্ধুর আদর্শ বাংলাদেশে লালন করতে চায়, তিনি সোনার বাংলাদেশ করতে চায়, তিনি এটাই চান বাংলাদেশকে দুবাইতে পরিণত করবে। বাহিরের দেশে আমাদের দেশের লোক যাওয়া লাগবে না, আমাদের দেশের লোক আমাদের দেশে কাজ করবে, বরঞ্চ বাহিরের দেশের লোক এসে আমাদের বাংলাদেশে কাজ করবে। এটাই যেন ভুল ছিল ব্যারিস্টার সুমনের, এটাই যেন চিন্তার ভুল ব্যারিস্টার সুমনের, যার জন্য তার সঙ্গে এরকম ঘটনা ঘটাচ্ছে। সমাজ ব্যারিস্টার সুমন বাংলার ফাটাকেষ্ট বলতেছেন সবাই, কেন বলতেছেন? কারণ তার কাজ দেখেই বলতেছেন। সমাজ ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে কমেন্ট করুন, ভিউজ পরিমাণে কমেন্ট করুন, ব্যারিস্টার সুমন আসলে কাজটি ঠিক করতেছে নাকি ভুল করতেছে, আপনার মন্তব্য কি আমরা দেখতে চাই। আজকের ভিডিও পর্যন্ত, কে কোত্থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। আজকের ভিডিও পর্যন্তই। চ্যানেলটিকে নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।